গেল টি-টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে একশো ষোলো রান তাড়া করতে হতো বারো দশমিক এক ওভারের মধ্যেই, তাতেই সেমিফাইনালে উঠে যেত বাংলাদেশ। অথচ সেই সময় মাহমুদুল্লাহ রিয়াদের ডট বল খেলা নিয়ে হয়েছিল বিশাল বিতর্ক। কেন তিনি ডট বল খেলেছিলেন তা যেন রহস্যের চাদরে ঘেরা ছিল। এবং কি শুরুর দিকে অ্যাটাকিং খেললেও বাংলাদেশ বারো দশমিক এক ওভারের মধ্যেই হয়তো ম্যাচটা জিতে যেত। তবে এবার নাজমুল হোসেন শান্ত ফাঁস করলেন এক গোপন তথ্য। মূলত সেই সময়ের কোচ চন্ডিকা হাথুরুসিংহের কনফিডেন্ট না থাকার কারণে তিনি অ্যাটাকিং খেলাটাকে সমর্থন করেননি এবং কি খোদ নাজমুল হোসেন শান্ত দায়িত্ব নিয়ে বারো দশমিক এক ওভারের আগেই জেতার জন্য খেলতে চেয়েছিলেন। তবে কোচ শুরুতে রাজি হয়নি এই ব্যাপারে। এই বিষয়ে শান্ত প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, এখন আসলে এটা বলাটা খারাপ, অনেকে মনে করবে কোচ নেই, যা খুশি তা বলছে। তবে আপনি খোঁজ নিলেই জানতে পারবেন। কোচকে যখন বলছি রাজি হয়নি প্রথমে, বলেছে এটা সম্ভব না, হবে না, এই উইকেটে হবে না। আমি বলেছি না হলে না হবে। তারপর আমাদের টিম মিটিং হয়েছে, সব প্লেয়ার চেয়েছে না সেমিফাইনালে উঠতে আমাদের যেভাবে খেলা লাগে সেভাবেই জেতার জন্য খেলবো। এরপর আমরা মাঠে গেছি, আমাদের প্রত্যেকটা খেলোয়াড়ের চিন্তা ছিল যতক্ষণ পর্যন্ত না আমাদের সুযোগ একেবারে হাতছাড়া হচ্ছে আমরা চেষ্টা করব। প্রথমে কোচ অ্যাগ্রি না করলেও পরে খেলোয়াড়দের সঙ্গে কথা বলে অ্যাগ্রি করেছে। I was the first person যে শুরুতেই বলেছিলাম আজকে আমরা এই ঝুঁকি ঝুঁকি বাকি হারলে হারবো, কিন্তু ওটা আস্কিং রেট মিলিয়ে যাব, কারণ এটা অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। তবে এখন প্রশ্ন জাগে, যেই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ ক্রিজে ছিলেন সেই সময় কেন তিনি অ্যাগ্রেসিভভাবে ব্যাট চালাননি? এই ব্যাপারে শান্ত বলেছেন, ওই ব্যাটিংয়ের ব্যাখ্যা আমার কাছে নেই, রিয়াদ ভাইকে অনেকেই দোষ দিয়েছে, তবে আমি আউট হয়ে এসেছি, সাকিব ভাই আউট হয়ে গেছে, আমরা তখন ডাগ আউটে বসা, তখন কোচের অনেকগুলো মেসেজ গেছে, কিন্তু আমি জানি না, কেউই জানে না মেসেজটা আসলে কি গেছে। এখানে একটা কোয়েশ্চেন মার্ক এখনো আছে।